তোর দিদি আছে বলছে, কিভাবে বলছি?
এই যে সুইমিং পুলটা দেখতে পাচ্ছ, একটু পরে এটাতে সাঁতার কাটবে অর্পিতা দি। আমি চাই আজকে এই সুইমিং পুলে আমাদের ধাক্কা মেরে ফেলে দেওয়া হোক, প্লিজ কেউ আমাদের ধাক্কা মেরে ফেলে দিক। আর এই যে দেখতে পাচ্ছ জলপাড়ি, উফ আর পোজ দিতে হবে না রে তোকে, আমি জানি আমার ক্যামেরাটা আসবে বলে আগে থেকে খুব সুন্দর করে পোজ দিয়ে দাঁড়িয়ে আছিস। উফ ওরে বাবা, এত নাটক, মানে
আমি রোদ্দুরটা লাগছে চোখে, আমি এইভাবে তাকাতে পারছি না, এরকম এরকম।
তুই কি ভেবেছিলিস খুব সুন্দর একটা ফুটেজ নেব? অনেক দিন কোথাও ঘুরতে যাওয়া হয়নি, সেই লাস্ট গেছিলাম পুজোর সময় বোলপুর শান্তিনিকেতন গেছিলাম, তারপর শিলিগুড়ি। তো ফাইনালি আজকে ফুলকির আউটডোর শুটে এসেছি। কিরে কেমন লাগছে একটু বল, রিল শুট না করে। ওই দেখ ও নিজেই এখন রিল শুট করবে, ও এখন আর আমাকে ফুটেজ দেবে না। চলো চলো, ডাকছে আমাদের শটের জন্য, চলো আমরা রেডি হয়নি। এই যে ফুলকি, চোখে দেখতে পাচ্ছ না, বক্সিং এ ম্যাচ খেললে, এবার তুমি সিন পড়ছো।
ওটাই কাজ। অন্ধ হয়ে বক্সিং এ হেরে যায়, সব কিছু সব ঠিক আছে, সিন না পড়ে যদি রাজনদার সামনে যায় তাহলে যে অবস্থাটা হবে তার থেকে খারাপ বক্সিং এ, তার থেকে তুমি বক্সিং এ হেরে গেলে কম ব্যথা হবে। সিন না পড়ে তুমি যাও, তাহলে তোমার যে মাথায় কপালে দুঃখটা আছে
এখানে সব থেকে বেশি বকা খেয়েছিস তুই, আমিও খেয়েছি রে, আমি খেয়েছি প্রচুর।
সব থেকে বেশি। তুইও খেয়েছিস।
মাল কথা বলি। তো আমরা এখন রেডি হয়ে গেছি। তো রেডি হওয়ার পর আমি এখানে চারদিকটা ঘুরে যেটা দেখলাম, এখানে প্রচুর বেগুন, কাঁচা সবজি আছে, বেগুন, বাঁধাকপি, ব্রকলি, তারপর ওলকপি এসব আছে। কিন্তু দিনের বেলা এসব কিছু নেওয়া যাবে না। তো আমাদের যখন প্যাক আপ হবে সেটা হচ্ছে রাত্রি 9টা 9:30। আর প্রচুর ফুল গাছও আছে। এবার আমি ঠিক করেছি যে রাত্রি 9:30টার সময় যখন প্যাক আপ হবে তখন তো কেউ দেখতে পাবে না, হ্যাঁ তো তখন দেখা যাবে, একটা ব্যবস্থা করা যাবে। বলতে পারো। এই যেটা আমি অর্পিতা দিকে আর স্বর্ণদাকে গিফট করলাম, এনে এটা তোদের হানিমুনের গিফট, ঠিক আছে? কোথায় যাবি?
এইটাতে তোর দাদা আমাকে যেখানে যাবে সেখানেই যাব, কেদারনাথ যাবো।
এইটা বেশি দূর যাবে না, এইটা তোর শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি বাগুইআটি অব্দি যাবে।
তা মাঝ রাস্তায় ভেঙে পড়ে যাবে।
ঠিক আছে, ব্যাপারটা হচ্ছে যে কিছুক্ষণ আগে অব্দি আমি ভাবছিলাম এখানকার এই যে শাকসবজি, ফুল এগুলো নিয়ে যাবো, বাট এখন এইসবের কথা মাথায় আসছে না। প্রাইভেট জেট আছে, মানে আমরা আর কি চাই? জাস্ট ভাবো একবার, এই হেলিকপ্টারে বসে,
বসে নয়, বল যে হেলিকপ্টারটাতে ওঠার জন্য এই প্লাস্টিকের চেয়ারটা লাগে।
না সে তো প্লাস্টিকের চেয়ার দিয়ে আমি উঠে যেতে পারবো, কিন্তু এই হেলিকপ্টারটাই করে অর্পিতা দি আর স্বর্ণদা ওদের হানিমুনে যাবে, ঠিক আছে? ওদের হানিমুনটা ওরা বলেছে যে খুব একটা ভালো করে হয়নি, এবারে একটা বড় করে ইন্টারন্যাশনাল হানিমুন করবে। তো এই প্রাইভেট জেটটাই ভেবেছি ওদেরকে দেবো। দেখছো না, এটা আমার একটা প্রাইভেট জেট মস্তানদা, আমি এখানে একটা রিল শুট করছি, কেন বিরক্ত করছো আমাকে?